দুর্গা কৌশিকীর কথা ধরা পড়ে যাওয়ার আগেই স্বয়ম্ভর কাছে ধরা দিল দুর্গা। অবাক হয়ে যায় স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে উৎসব কালবোস মামাকে মারতে গেলে উৎসবকে উচিত শিক্ষা দিল স্বয়ম্ভু। তখন উৎসবও রেগে যায়। উৎসব রেগে গিয়ে বলতে থাকে, এখানে দাদাগিরি ফলাচ্ছে। উৎসবকে প্রীতি আর বৌদিহি মুখার্জি মিলে থামায়, আর তখন উৎসবের চোখ থেকে চশমাটা পড়ে যায়, বৌদিহি মুখার্জি পরিয়ে দেয়। তারপর বলতে থাকে, এমন করে না বাবা, শান্ত হ, শান্ত হ বাবা। স্বয়ম্ভু কালবোসের কাছে যায়, গিয়ে বলে, আচ্ছা কালবোস মামা, হারটা কে দিয়েছে? কে দিয়েছে হারটা? হারটা জগদ্ধাত্রীর হার, প্লিজ বলো। খুলবে না? খুলবে না তো? বলো হারটা কে দিয়েছে? তখনই দেখা যাবে চলে এসেছে কৌশিকী আর বলে, ওটা ইমিটেশন। যা শুনে চমকে যায় সবাই। তখন বলে, ইমিটেশন? আচ্ছা বর্দি, তুমি কি করে জানলে যে এটা ইমিটেশন? তখন বৌদিহি বলে, আচ্ছা কৌশিকী, আমরা যে এখানে আছি তুমি কি করে জানলে যে আমরা এখানে আছি? কৌশিকী তখন বলে, জানতে হয় কাকিমুনি, কৌশিকী মুখার্জি নেটওয়ার্কের জায়গায় তো তোমরা হচ্ছ শিশু। তার উপর দাঁড়িয়ে মুখার্জি বাড়ির দুই ছেলে দুই ভাই মারপিট করছে, কি সুন্দর বলো তো। তুমি তাদের মা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, আর দিদি, তার দিদিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, খুব ভালো। এতে কি তোমাদের সম্মানটা মানে হইল তো? আর তখন বলে, মিস্টার কালীচরণ বোস, উনি বলছে কি সবাইকে নিয়ে না ভিতরে যান। আর তখনই উৎসব বলতে থাকে, এই না না, ওরা ভিতরে যাবে না। এরপর বলে, এই একদম চুপ করবি তুই, একটা কথা বলবি না, একদম চুপ করে থাকবি। প্রীতি তখন বলে, বর্দি তুই বাইরে দাঁড়িয়ে ওকে শাসন করছিস? তখন কৌশিকী বলে, শাসন? যা দেখলাম ওদেরকে, ওদের বাড়িতে গিয়ে যে কি অবস্থা হবে সেটা বুঝতে পারছিস? যাস না, আমি কিন্তু তোদের সম্পর্কে বর্দি হই। তখন বৌদি মুখার্জি বলে, কি হতে চাচ্ছ? মানে মা হতে যাচ্ছ বলছো, এটা নাকি ইমিটেশনের? আর তখন বলে, হ্যাঁ, তার কারণ হচ্ছে আসলটা হচ্ছে আমার কাছে। মুখার্জি তখন বলে, মানে? এরপর কৌশিকী বলতে থাকে, আচ্ছা মিস্টার কালীচরণ, আপনি বলেননি কেন যে এই যে দোল উৎসবে আপনাদের আশ্রমে রাধাকৃষ্ণকে পালা হবে তো? তখন কালীচরণ বলে, হ্যাঁ হ্যাঁ। এরপর বলে, সেই জন্য তো রাধা তো ও সাজছে, তাহলে ওকেই তো হারটা পরানোর জন্য আমাকে তো আপনি জিজ্ঞেস করেছিলেন যে কোন দোকান থেকে আনলে ভালো হবে, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম, আপনি তো সেই অনুযায়ী সেই দোকান থেকে এনেছেন ওর জন্য, তাই না? এরপর বলে, হ্যাঁ হ্যাঁ। আশ্চর্য, আপনি বলতে ভুলে গিয়েছেন কেন বলুন তো? আপনি নিজে ফোন করেছিলেন যে কোথায় এই ধরনের হার পাওয়া যায়, আপনাকে আমি অ্যাড্রেস দিয়ে দিলাম যে বড় বাড়ি কোন দোকানে পাওয়া যাবে, আপনি তো সেখান থেকে নিয়ে এলেন। কালবোস মামা বলে, আমি এনেছি তো ওটা। আর তখন এদিকে বৌদি মুখার্জি বলে, তাই নাকি, এতটা শিওর তুমি? তা আসল গহনাটা কোথায়? আর তখন বলে, কেন, আমার সাথে। কৌশিকী সেই হারটা বের করে দেখায়, আর তখন সবাই হারটা দেখে অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে কৌশিকী বৌদিহিকে বলছে, এই হচ্ছে আসল হার, আর দেখতে পাচ্ছ কাকিমুনি, দেখো যাচাই বাছাই করে খুব ভালো করে দেখো, এটা হচ্ছে একদম অরিজিনাল গহনা, বুঝতে পেরেছো? দেখা যাবে দুর্গা গাড়িতে বসে থাকে, আর তখন বলে, উৎসব মুখার্জি, একেবারে ওই আমার কংস আমার মতো না কাকা, সঙ্গে হচ্ছে ওই শকুনি মন্ত্রণী মানে প্রাইল করা মেয়ে কুচুটি ঠাম্মি, কোনো লাভ নেই, এই সমস্ত করে কোনো লাভ নেই, বুঝলে তো। তখন বলে ওদের সঙ্গে আবার কে আছে? ওই কুটনি বুড়িটা। দেখিয়ে দিলাম তো, খেলা দেখিয়ে দিলাম কাকে বলে। তারপর দেখা যাবে স্বয়ম্ভর কথা ভাবতে থাকে আর বলে, বাবা আমাকে তোমার লাগবে, বুঝলে তো, আমার হেল্প ছাড়া না তুমি কিছুই করতে পারবে না বাবা। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করব, যতদিন না কৌশিকী বলছে ততদিন তোমার সামনে যাব না, কিন্তু আমার পরিবারটাকে আমি বাঁচাবো, সবাইকে হেল্প করবো। কথা বলে মন খারাপ করতে থাকে। এদিকে দেখা যাবে বৌদি মুখার্জি গহনাটা খুব ভালো করে দেখতে থাকে। আর তখন দেখা যায় এদিকে কৌশিকী বলতে থাকে, আচ্ছা কাকিমণি দেখেছো তো ভালো করে দেখে নাও, আর তোমার কি মনে হয় বলো তো, এই যে এই মেয়েটা কি দুর্গা? তুমি ভেবেছিলে এটাই তো, আর তুমি এটা ভাবলে না যে এই মেয়েটা যদি দুর্গা হয় তাহলে কৌশিকী মুখার্জি চুপ করে থাকবে? এ কথা বলেই হাসতে থাকে। তখন বলতে থাকে, আচ্ছা মিস্টার কালীচরণ বোস, আপনি না যা কিছু হলো এর জন্য আমি ক্ষমা চাইছি আপনার কাছে, আপনি কিছু মনে করবেন না, যান ওদেরকে নিয়ে ভিতরে যান। এরপর ওদেরকে নিয়ে ভিতরে চলে চলে এদিকে ভালো করে যাচাই বাছাই করে বৌদি মুখার্জি সেই হাড়টাকে দেখতে থাকে। তখনই দেখা যাবে কৌশিকী বলতে থাকে, আচ্ছা এবার অনেক হয়েছে, চলো এবার সবাই বাড়িতে, আমরা একসঙ্গে লাঞ্চ করব, বুঝতে পেরেছো? আর সেই সময় কাকনের বিয়েটা নিয়ে আলোচনা করে যাবে। এখন প্রীতি বলে, কিন্তু বড়দি আমার একটা কথা। আর তখন বলে, একদম কথা নয়, তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, তুমি সবাইকে নিয়ে বাড়িতে যাও, বুঝতে পেরেছো? আর এক্সট্রা কোনো কথা বলো বলো, পরিবারের কথাটা একটু ভাবো কেমন। আর তখন প্রীতি বলতে থাকে, মেজো জেঠিমণি চলো, উৎসব চল, আর স্বয়ম্ভ তুমিও চলো, আমরা একসঙ্গে লাঞ্চ করব বলে সবাই মিলে সেখান থেকে চলে যায়। এরপর স্বয়ম্ভ দেখা যাবে কৌশিকের কাছে গিয়ে বলতে থাকে, তুমি যতই বলো বড়দি, আমি এই পুরো ব্যাপারটা ভুলতে পারলাম না, ব্যাপারটা অত সহজ ছিল না, কিছু তো একটা ব্যাপার আছে, হট করে তুমি এখানে চলে আসবে? কৌশিকী তখন বলে, আসবোই তো। এরপর বলে কেন? আর তখন বলে, ওই আগের দিনে গেস করতে পেরেছিলাম, যাকে বলে সিক্স সেন্স। এই বলে সেখান থেকে চলে যেতে লাগে। আর তারপরে বলতে থাকে, নন্দী, চিরঞ্জিত শোনো, তোমাদের স্যারকে বলো বাড়িতে যেতে, কিন্তু তোমাদের ডিপার্টমেন্টের কেউ নই, কিন্তু তোমাদের বর্দি তো হই, তোমাদের বর্দি হয়ে বলছি, তোমরা ওকে বলো বাড়িতে যেতে, একসাথে লাঞ্চ করব। এই বলে কৌশিকী চলে যায়। তারপরে দেখা যাবে কৌশিকী গিয়ে গাড়িতে বসে। এদিকে দেখা যাবে দুর্গা বলতে থাকে যে খেলাটা জমে গেছে, বুঝলি তো মজাটা কাকে বলে। এদিকে দেখা যাবে মেনানও বসে থাকে ড্রাইভার সেজে। তখন কৌশিকী বলে, ড্রাইভার চলো। আচ্ছা মেনান ধন্যবাদ তোমাকে। দেখা যাবে এদিকে দুর্গা এমন এমন কথা বলতে থাকে, দুর্গার কথা শুনে হাসতে থাকে মেনান আর কৌশিক। দুর্গা বলতে থাকে, ওই বাড়িতে যখন যাব না, তখন আমার বাচ্চা কাচ্চা হবে, তখন ওই আমার বাচ্চা কাচ্চা মানে সমস্ত কিছু ওই বুড়িটাকে পালতে দেবো, ওই বুড়িটাকে পালতে দেবো, আর ওই বুড়িটার না একটা একটা করে চুলগুলো ছিঁড়বে।
যা শুনে এদিকে হাসতে থাকে মেনান আর কৌশিক। বলে, ঠাম্মি ও না আমাকে চেনে না, চেনে না এখনো। এরপর দেখা যাবে কৌশিকই বলে, এই চুপ কর, এসব আজে বাজে কথা বলতে হয় নাকি, গুরুজন হয় না? তখন বলে, যাকগে গুরুজন, গুরুজনকে যদি আমি শুধরে না দিচ্ছি না কৌশিকী, তাহলে আমার নামও দুর্গা মুখার্জি নই। শোন কৌশিকী, আমার তো বিয়ে হবে আর তারপর বাচ্চা কাচ্চা হবে, আমার বাচ্চার যত কাজ সব ওই বুড়িটাকে করাবো, বুড়িটাকে দিয়েই করাবো। একদিকে আমার ঠাম্মি, একদিকে আমার বাচ্চার আয়া, হ্যাঁ হ্যাঁ, ভোতা মুখ একদম ভোতা করে দিব। আর তখনই কৌশিকী হাসে, বলে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চলো চলো মেনান তাড়াতাড়ি চলো। এই বলে সেখান থেকে চলে যায়। কৌশিকী বাড়িতে এসে রাজনাথকে সমস্তটা জানায় আর বলতে থাকে এমন ঘটনা ঘটেছে না। আর তখন বলতে থাকে একদম দুই ভাই মিলে রাস্তায় ঝগড়া করছে মানুষের সামনে, কি বলছে বলো তো? তখন দেখা যাবে রাজনাথ বলে, কার কথা বলছিস তুই, কে ঝগড়া লেগেছে? আর তখন বলে, কার আবার, উৎসব আর স্বয়ম্ভ। তখন বলে, না না, এটা তুই ভুল বলেছিস, স্বয়ম্ভ ঝগড়া করতে পারে না, কিছুতেই পারে না। তখন যথেষ্ট রেশনাল একটা ছেলে, করার ওই উৎসবই করবে। পর সেখানে আবার তার মা আছে, মাই ওর সর্বনাশ করে দিল, কি আমার সঙ্গে আমার ছেলে দূরত্ব তৈরি করে দিল, পরিবারটাকে ধ্বংস করে দিল, তার পরিবার নেই কৌশিকী কি বলে খুব রাগারাগি করতে থাকে। তখনই বৌদি মুখার্জি আসে আর বলে, হ্যাঁ সব দোষ এখন আমার। বলে স্বয়ং রাজনাথ মুখার্জি বিয়ে করেছিলেন গায়িকা উর্মিলা মুখার্জি। গায়িকা ফাংশনে আলাপ হলো, ব্যাস প্রেমে একদম মগ্ন হয়ে পড়লো। এরপর দেখা যাবে রাজনাথ বলে, বৌদি ঠিক করে কথা বলো। আর তখন বলে, ভুল কি বলেছি, বিয়ের এতটা বছর হয়ে গেছে, কই কখনো তো শুনিনি উর্মিলা মুখার্জির কথা, স্বয়ম্ভু মুখার্জির কথা। রাজনাথ তখন বলে, আমি জানতাম না, আমি জানতাম না ওরা জীবিত আছে। তখন বলে, তুমি মিথ্যে কথা বলছো। এরপর বলে, আমি তোমাকে চিনি না, তুমি সব জানতে, তুমি গোপন করেছিলে। তখন রাজনাথ বলে, এই এই কি বলছো তুমি, কি বলছো? আমি কিন্তু, আরে উর্মিলা মুখার্জি মারা যাওয়ার পর কিন্তু তোমাকে আমি বিয়ে করেছি, সবাই জানে, আয়ুনও জানে। পরে তুমি কি করে আননেসেসারি আমার দিকে তুমি আঙুল তুলছো? তখন কৌশিকী বলে, প্লিজ তোমরা না ঝগড়াটা বন্ধ করো, প্লিজ ঝগড়াটা বন্ধ করো, অনেক হয়েছে ঝগড়াঝাটি। আর তখনই দেখা যাবে উৎসব বলতে থাকে, ঝগড়া বন্ধ, ঝগড়া বন্ধ এই লোকটা করতে পারে নাকি, এই লোকটা তো জ্বালিয়ে যাবে। যখন বৌদি বলে, রাবণের চিতার মতো আমার ছেলেটার দিকেই আঙুল তুলছো। রাজনাথ বলে, তুমি না সবসময় ঘেউ ঘেউ করতে পারো, আর কোনো কাজ নেই তোমার। এদিকে দেখা যাবে তখন কৌশিকী দেখতে পায় বাড়িতে যারা কাজ করে তারা আশেপাশে ঘুরছে। তখন বলে, তোমরা একটু বোঝার চেষ্টা করো, কাকুমণি তুমি একটু চুপ করো, বাড়িতে দেখেছো তো বাহিরে কিছু লোক আছে যারা কাজ করছে, ওরা কিন্তু এই সমস্ত শুনছে, কি বলবে বলো তো? আর তখন রাজনাথ বলে, শোনার কি আর বাকি আছে, সব কিছু জানে তো ওরা, সব কিছু জানে, ওরা তো সব কিছু শেষ করে দিল, এই বাড়িটাকে ধ্বংস করে দিল। ঠিক তখনই দেখা যাবে ওদের বাড়ি যে কাজ করে সেই মহিলাটি কিছু কাপড় চোপড় নিয়ে আসে, আর তখন সেই দারোয়ান একটি দারোয়ানকে কাপড়টি দিবে, আর তখনই বলতে থাকে যে কিসের জন্য। এরপর বলে, ওই তো পুজোর মধ্যে মানে কাপড় চোপড়গুলো দেওয়া হয় না মানুষকে, সেই কাপড় চোপড়গুলোই আর কি। এরপর দারোয়ানকে ডেকে সেই কাপড়গুলো দিতে গেলে ঠিক তখনই একটা চাদর পড়ে যায়, মানে শাল পড়ে যায়, যেই শাল দিয়ে জড়িয়ে কিনা দুর্গাকে বাড়ি থেকে বের করা হয়েছিল। আর তখনই দেখা যাবে সেই শালটি বৈদেহী মুখার্জি চোখে পড়ে, আর তখন সেটা নিয়ে তো অনেক প্রশ্ন করতে থাকে। এরপর উৎসব বলতে থাকে যে এই দাঁড়াও দাঁড়াও তো, এটা আমার মনে হচ্ছে আমি কোথাও দেখেছি।
আচ্ছা, এটা তো আমি ওই ভিডিওতেই দেখেছি। তখন বলে, আচ্ছা মাম্মি, তোমার কাছে ওই ভিডিওটা আছে? এরপর এদিকে প্রীতি বলে, হ্যাঁ আমার কাছে আছে। আর তখনই প্রীতি সেই ভিডিওটা দেখাতে থাকে, আর তখন মিলে যায় একদম হুবহুব সেই চাদরের সাথে। এরপর তো অবাক হয়ে যায়, বারবার করে রাজনাথকে রাগারাগি করতে থাকে, নানান কথা বলতে থাকে। রাজনাথ এদিকে বলে দেয় সেই চাদরটা যেন কাউকে দেওয়া না হয়, সেটা যেন রুমের ভিতরে রাখা হয়। নিয়ে প্রশ্ন করে উৎসব বারবার করে। এদিকে দেখা যাবে স্বয়ম্ভু সন্দেহ করে, আর তারপরে দেখা যাবে কৌশিকী বলতে থাকে, এবার মনে হচ্ছে না যে আর লুকিয়ে থাকতে পারবি, এবার হয়তোবা সামনে যেতেই হবে। আচ্ছা, ধরা পড়া যাওয়ার আগে তুই যদি তোর বাবাকে কথাটা বলে দিস তাহলেই হয়তোবা বেটার হবে, তাহলে হয়তোবা তোর বাবা তোকে বাঁচানোর জন্য তোকে আড়াল করে রাখবে। আর এরপরে দেখা যাবে দুর্গা স্বয়ম্ভুর সামনে গিয়ে দাঁড়ায়, আর দুর্গাকে দেখে চমকে যায় স্বয়ম্ভু। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।